এটা হবে কিনা, কে নেবে, কে চলবে কিনা, এইগুলো ভাবতে থাকলে আপনারা কোনো সাকসেস পাবেন না। আপনি যে কোনো কাজে যাবেন সব কাজেতেই প্রবলেম আছে। এমনও আছে যারা এক বছরের মধ্যে মেশিনের ইনভেস্টমেন্ট তুলে ফেলেছে, এখন প্রফিটেবল, এবং তারা বাইকে সাপ্লাই দিতে পারছে না, অটো কিনছে, কেউ গাড়ি কিনছে, কেউ টোটোতে করে সাপ্লাই দিচ্ছে, এরকমও আছে। কোনো ওয়েস্টেজ থাকে না, যেটুকু মাল ওয়েস্টেজ বেরোবে সেটা পরের পাকে আবার আপনি ইউজ করতে পারবেন, এতে কোনো বাদ যায় না কোনো জিনিস। মার্কেটের মিনিমাম রেট আছে 55 টাকা পাইকারি। আপনি 55 টাকা বেচলে আপনার পার কেজিতে 8 টাকা, পার 100 কেজিতে আপনার 800 টাকা থাকবে। আপনি দিনে যদি 200 কেজিও সেল করেন 1600 টাকা পার ডে আপনার ইনকাম থাকছে। এই বিজনেসটা ডিমান্ডের জন্য এখনও চলছে। আর সবথেকে বড় কারণ হচ্ছে এটা নন ব্র্যান্ডেড প্রোডাক্ট।
প্রথমে আপনার নাম এবং কোম্পানির নামটা বলে দেবেন,
নমস্কার, আমি বিবেক, দাস মেশিনারিতে আপনাকে স্বাগত।
আর আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের এটা হচ্ছে উত্তর 24 পরগনা হাসনাবাদ। আপনারা যদি আসেন কলকাতা শিয়ালদা স্টেশন থেকে লোকাল ট্রেন পেয়ে যাবেন, হাসনাবাদ স্টেশনে নামবেন, হেঁটে 2 মিনিট লাগবে আমাদের এখানে আসতে।
আচ্ছা, তো মেনলি তো আপনার মেশিন ম্যানুফ্যাকচারিং করেন, তো এই ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্টে কত বছর আছেন?
একদম। দেখুন, আমরা অলরেডি 2016 সাল থেকে কাজ করছি, বলতে পারেন প্রায় 8 বছর প্লাস হয়ে গেল আমাদের এখানে।
আচ্ছা, 8+ ইয়ার্স আপনাদের এক্সপিরিয়েন্স আছে।
একদম একদম
তো এর আগে তো বিভিন্ন ধরনের ব্যবসা নিয়ে এসেছিলাম, তো সেরকম আজকে নতুন কী ব্যবসা নিয়ে এসেছেন?
একদম। আজকে যেটা নিয়ে এসেছি এটা অ্যাকচুয়ালি 2024 থেকে চলছে ব্যবসাটা ভালোভাবে, এবং 2025 সালেও আশা করছি ট্রেন্ডিং business হবে।
আচ্ছা, বাতাসা তৈরি, মানে এই মুহূর্তে দেখতে পাচ্ছি ট্রেন্ডিং ব্যবসা।
সেটা হচ্ছে বাতাসা তৈরির ব্যবসা। হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, কীরকম কি মানে ডিম্যান্ড কীরকম কি আছে প্রোডাক্টের?
দেখুন, ডিম্যান্ড সবথেকে বড় কারণ হচ্ছে মার্কেটে অলরেডি মেশিনগুলো সবে চালু হয়েছে, কিন্তু অলরেডি আগে থেকে যে কাজগুলো হতো বা 20 বছর 30 বছর ধরে যে হচ্ছে ব্যবসাটা, এটা সম্পূর্ণ ম্যানুয়ালি হতো।
হুম হুম হুম
মেশিন আসার পরে প্রোডাকশানও বেশি হয়েছে, খরচও কমেছে, সাপ্লাইও বেশি হচ্ছে এবং ডিমান্ড প্রচুর আছে মার্কেটে।
আচ্ছা,
তো এই বিজনেসটা ডিমান্ডের জন্য এখনও চলছে। আর সবথেকে বড় কারণ হচ্ছে এটা নন ব্র্যান্ডেড প্রোডাক্ট। যখন আপনি কোনো এমন ব্র্যান্ডেড প্রোডাক্ট তৈরি করবেন, সেটা যখন মার্কেটে যাবেন না, কম্পিটিশান আপনার অলরেডি আগে থেকে আছে।
হুম হুম
যেহেতু এগুলো local product, local made product, সেগুলো কম্পিটিশান নেই, সহজে মার্কেটিং করা যায় এগুলোতে।
আচ্ছা, তো এখন অটোমেটিক মেশিনের সাহায্যে এই ধরনের প্রোডাক্ট তৈরি হয়েছে।
একদম অটোমেটিক মেশিনেই তৈরি হচ্ছে এবং খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন। এবং সবথেকে বড় জিনিস, একদম নতুন যারা, তাদেরকে আমরা ট্রেনিং দিয়ে একদিন দুদিনের ট্রেনিংয়ে আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা, ট্রেনিংও ফ্রি থাকছে।
একদম।
তো ম্যাক্সিমাম জন্য যারা রিকোয়ারমেন্ট থাকে যে কম পুঁজির ব্যবসা নিয়ে আসুন, তো এই ব্যবসাটা কি কম পুঁজির মাধ্যমে শুরু করা যাবে?
না দেখুন, এই ব্যবসাটা একটু বড় ধরনের, যেহেতু মেশিনটা অনেকটা বড়, তো সেই কারণে মোটামুটি আপনার টোটাল বাজেট 2 লাখের কাছাকাছি রাখতে হবে।
হুম হুম
সমস্ত কিছু নিয়ে বললাম আমি, মেশিন, ম্যাটেরিয়াল বা বাকি যাবতীয় যে খরচ হয় সব মিলিয়ে ওরকম একটা বাজেট রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, আর ইলেকট্রিসিটি কানেকশন কি বাড়ি গাড়ি?
ইলেকট্রিসিটি নর্মাল বাড়ি 220 লাইনে চলবে, ডোমেস্টিকেও চালাতে পারবেন, আপনার কমার্শিয়াল যদি থাকে কমার্শিয়ালও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাই হচ্ছে অটোমেটিক বাতাসা তৈরির মেশিন।
আচ্ছা,
এটা টোটাল মেশিনের ডিটেলসটা আমি বলে দিই। মেশিনটা টোটাল 22 ফুট লম্বা আছে, 4 ফুট চওড়া আছে একদম, আর চওড়াতে 4 ফুট আছে।
22 ফুট লম্বা আছে। আচ্ছা, বাহ।
তো টোটাল 22 ফুট বাই 4 ফুট, মোটামুটি আপনার 25 বাই 10 ফুটের ঘর হলে আপনি, মানে 250 স্কোয়ার ফিট জায়গা হলে আপনি মেশিনটা বসিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা, আর কী প্রোডাকশন হয় সেটা একটু দেখাতেন তো আবার।
প্রোডাকশান আপনি ঘন্টায় 100 কেজি করতে পারবেন। আপনার প্রোডাকশান আমরা ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখতে পাবেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
হুম হুম হুম
টোটাল আমরা প্রোডাকশান কীভাবে হচ্ছে, কীভাবে করতে হয় সব দেখাবো।
আচ্ছা,
প্লাস হচ্ছে যারা মেশিনটা আমাদের থেকে নেবে তাদেরকে আমরা ট্রেনিংয়েরও ব্যবস্থা আছে। আপনারা আমাদের এইখানে এসে মেশিনটা চালিয়ে ট্রেনিং নিজেরা দেখে মেশিনটা চালিয়ে, আপনি যে মেশিনটা নেবেন সেই মেশিনটাতে আপনাকে চালিয়ে মেশিন দেওয়া হবে।
হুম হুম আচ্ছা,
মানে অন্য কোম্পানির মতো নয় যে বলে দিলাম মেশিনটা ভালো আপনি বাড়ি নিয়ে চলেন, আপনাকে এখানে প্রোডাকশান করে দেখিয়ে দেওয়া হবে মেশিনটাকে।
একদম একদম।
মেশিনটা আমাদের অপারেটর, এটা কন্ট্রোল প্যানেল দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা সুইচ আছে। এগুলো যেহেতু নতুন মেশিন, এখনও লেখা নেই কোনটা কী কাজের জন্য।
তো এইগুলোতে আপনারা প্রত্যেকটাই দেখতে পাবেন যে এগুলো যেমন আমাদের মোটরের জন্য, বেল্টের জন্য, তারপরে ফাটারের জন্য প্রত্যেকটা সুইচ আছে এবং এখানে এমসিবি দেওয়া আছে আমাদের, এবং অন অফ করার জন্য এমসিবি এক্সট্রা প্রোটেকশনের জন্য দেওয়া আছে, যাতে আপনার যখন বাই চান্স যদি ইলেকট্রিক্যাল ফল্ট হয় কোনো, অটোমেটিক এটা অফ হয়ে যাবে, আপনার প্যানেল বক্সটা কোনো প্রবলেম আসবে না।
আচ্ছা। আচ্ছা।
এবং আমরা এখানে দেখুন, আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো কোয়ালিটি দিয়েছি এবং শুধু মুখে বলছি না, আপনারা আসবেন যখন আমাদের ভিডিওটা দেখে মিলিয়ে নেবেন। আমাদের এখানে 450 ওয়াটের মোটর দিয়েছি, আমাদের বেল্টের জন্য এবং যে আপনার ফাটারের জন্য আমরা 350 ওয়াটের মোটর ইউজ করেছি। এইখানে একটা মোটর নিচে আছে, ওদিকে একটা আছে, আর উপরে একটা মোটর আছে।
আচ্ছা।
আর আমাদের এই ট্যাঙ্কটা তোলার জন্য আমরা যে হাইড্রোলিকটা ইউজ করি সেটা হচ্ছে টিভিএস কোম্পানি, আপনার নিচে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেটা হাইড্রোলিক আমাদের টিভিএস কোম্পানি আছে। এবং এখানে যে দেখুন আমাদের অ্যাডজাস্টেড সিস্টেমটা, এটা কিন্তু টপ কোয়ালিটি করা হয়েছে। এটা অন্যান্য কোম্পানিতে গিয়ে আপনার দেখবেন সেখানে একদম ফিক্সড করা থাকে, আমাদের কিন্তু অ্যাডজাস্টেবল, এটা ছোটো বড় করার জন্য সিস্টেম আছে।
আচ্ছা।
এগুলো কীভাবে কী কাজ করে এগুলো আমরা সব আসলে দেখিয়ে দেবো। এবং প্রত্যেকটা বিয়ারিং কিন্তু আমরা একদম ব্র্যান্ডেড ইউজ করেছি। এবং এই যে মোটরটা দেখুন, এটা ফাটারের মোটর আছে, এটাও কিন্তু 350 ওয়াটের। আর নিচে আমাদের যে হাইড্রোলিকটা ইউজ করা হয়েছে আপনারা দেখতে পাবেন গেরুয়া কালারের বা অরেঞ্জ কালারের আছে, ওটা কিন্তু টিভিএস কোম্পানির একদম অরিজিনাল 3 টনের হাইড্রোলিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এখানে কোনো পাতি মাল বা কোনো কম দামে জিনিস দিয়ে আপনাদেরকে বলছি না যে ভালো মেশিন কম দামে দিচ্ছে, এরকম নয়, প্রত্যেকটা জিনিস কিন্তু কোয়ালিটি সম্পন্ন।
মানে জিনিসটা এলে ফারাকটা বুঝতে পারবে।
হ্যাঁ একদম। এবং আমাদের যে ট্যাঙ্কটা ইউজ করেছি এটা পুরো 202 হচ্ছে স্টেনলেস স্টিল আছে, এসএস যেটা বলে, এবং এটা কিন্তু 3 mm এর গেজের মোটা আছে, যথেষ্ট মোটা। মানে এই ট্যাঙ্ক আমরা 10 বছরের গ্যারান্টি দিই, 10 বছরের মধ্যে ট্যাঙ্ক প্রবলেম হলে আমাদের কাছে আসবেন, আমরা ঠিক করে দেবো।
আচ্ছা।
এবং আমরা প্রত্যেকটা এখান থেকে চেঞ্জ পকেট থেকে শুরু করে মোটর এবং মোটরের যে অরিজিনাল এস পকেট থাকে সেটাও চেঞ্জ করে কিন্তু আমরা হেভি কোয়ালিটির এস পকেট দিয়েছি। আপনারা আসবেন যখন ভিডিওটা দেখুন, এসে মিলিয়ে নেবেন আমাদের এই কথাগুলো। অন্যান্য কোম্পানি কিন্তু এস পকেট কিন্তু বাইকে সাইকেলে এস পকেট দেয়, আমরা কিন্তু অরিজিনালি মেশিনের জন্য সেপারেটভাবে এস পকেট তৈরি করা সেই কোয়ালিটি এস পকেট ইউজ করি, যেখানে কিওয়ে সাপ দিয়ে তৈরি করে, যারা টেকনিক্যাল জিনিস বোঝে কিওয়ে দিয়ে এখানে বোল্ট সিস্টেম করা, অ্যালিঙ্কি সিস্টেম করা আছে আমাদের মেশিনে। তো কোয়ালিটির দিক থেকে আপনারা 1 নম্বর পাবেন দাস মেশিনের। এই জন্যই আমরা বলি সব থেকে ভালো কোয়ালিটির মেশিন সব থেকে কম দামে আপনারা আর কোথাও পাবেন না, শুধুমাত্র দাস মেশিনারিতে পাবেন।
তো এখানে যে দুটো মেশিন দেখতে পাচ্ছি, দুটো মেশিন কোনো ফারাক আছে নাকি না সেম?
না না না, এটা শুধুমাত্র রঙের ফারাক আছে, মেশিন দুটো সেম থাকে, শুধু কালার ফারাক হয়। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কালার চায়, তো সেই হিসাবে ডিফারেন্স ডিফারেন্ট কালারে করা হয়।
আচ্ছা, প্রোডাকশন মোটামুটি কত হয় পার ঘন্টা?
প্রোডাকশান পার ঘন্টাতে আপনার 100 কেজি প্লাস করতে পারবেন। তবে এর একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে যে আপনার মিনিমাম দুজন থাকতে হবে এবং তার সাথে সাথে আপনার দুটো বা তিনটে কড়াইয়ের সেট আপ থাকতে হবে, মানে ওভেন করুন বা আপনি উনুনে করুন বা আঁচে করুন, যেভাবেই করুন তিনটে থাকতে হবে, তবে আপনি প্রোডাকশানটা পাবেন 100 কেজি।
আচ্ছা আচ্ছা, আর এর জন্য যে র মেটেরিয়াল লাগে সেগুলো কি লোকাল মার্কেটে অ্যাভেলেবেল আছে?
দেখুন র মেটেরিয়াল খুব সাধারণ, এটা মেনলি চিনি লাগে, তার সাথে হাইড্রো আর সাইটিক লাগে, এগুলো আপনার লোকাল মার্কেটে মুদিখানার দোকানে কিনতে পাওয়া যায়, আপনারা সহজেই পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা আচ্ছা, তো মেন যে রিকোয়ারমেন্ট মোটামুটি 2 লক্ষ টাকা পুঁজি আর তার সাথে একটা রুমটা মানে খুব ম্যান্ডেটারি সাইজটা।
হ্যাঁ একদম একদম, অবশ্যই বড় রুম দরকার। 25 বাই 10, আমাদের ঘরটা যেমন দেখতে পাচ্ছেন এরকম সাইজের হলেও আপনি ভালোভাবে করতে পারবেন। 25 ফুট বাই 10 ফুট মিনিমাম লাগবে
আচ্ছা, তো ধরুন এই ধরনের ব্যবসা তো মোটামুটি ধরুন অনেক কোম্পানি নিয়ে এসেছে, অনেকেই তো দেখি প্রচার করছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ডিফারেন্ট কী আছে মানে তা?
একদম। হুম হুম দেখুন আমাদের সবথেকে ডিফারেন্স হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একমাত্র আমরা দাস মেশিনারি যারা সবথেকে কম দামে মেশিন দেয় এবং সবথেকে ভালো কোয়ালিটির, এবং সেটা আমি মুখে বললাম এটা নয়, আপনি সমস্ত জায়গায় মেশিন দেখবেন, আমাদের এখানে এসে মেশিনের কোয়ালিটি সামনাসামনি দেখবেন, কোথাও যদি প্রবলেম থাকে আমাদেরকে সামনে বলবেন। এবং দামের যে কথাটা, ভিডিওর মাধ্যমে আমি কোনো দাম বলছি না, কিন্তু মার্কেটে যত কোম্পানি আছে আমাদের এই মডেলের মেশিন সব থেকে কম দামে যে বিক্রি করে তার থেকেও 5,000 কমে আপনি আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন।
আচ্ছা, আর তাতে কোয়ালিটি কোনো ডিফারেন্স, মেশিনের কোয়ালিটি কোনো ডিফারেন্স হয়ে যাবে না তো?
কোয়ালিটি বললাম তো আপনাকে, আমাদের যে মেশিনের কোয়ালিটি এটা আপনি মার্কেটে সমস্ত জায়গায় দেখে আমাদের কাছে আসবেন, এসে আমাদেরকে বলবেন যে কোনো ডিফারেন্স আছে কিনা, এবং তাদের থেকে যদি বেটার না হয় আপনারা নেবেন না আমাদের থেকে।
আচ্ছা, এখানে যে প্রতিটা মানে পার্টস ইউজ করা হয়েছে বা যে রডগুলো বা লোহাগুলো ইউজ করা হয়েছে, এগুলো কি ফ্রুট গ্রেডের?
একদম। মেশিনের যে ট্যাঙ্কটা আছে এটা পুরো SS 202 এর তৈরি করা হয়, এটা ফুড গ্রেডের মধ্যে আছে। বাকি আমাদের যে মেটেরিয়ালগুলো সব MS এর মধ্যে আছে, একদম ফুড গ্রেডের মধ্যে, কোনো প্রবলেম নেই।
হুম হুম।
এবং এই যে বেল্টটা আছে, যে সিলিকন বেল্ট হয়, এটাও ফুড গ্রেডের থাকে। তো কোয়ালিটির দিক থেকে আপনাদের কোনো জায়গায় কম পাবেন না।
আচ্ছা।
এবং মেশিনের প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা জিনিস হাইড্রোলিক থেকে শুরু করে মোটর থেকে ম্যাক্সিমাম যতটা ক্যাপাসিটি দেওয়া যায় আমরা দিয়েছি, মিনিমাম কোনো ক্যাপাসিটি দেইনি যে দুদিন পরে খারাপ হয়ে যাবে।
হুম হুম হুম।
এবং মেশিনে আমরা 2 বছর ওয়ারেন্টি থাকে পুরো বডিতে, শুধুমাত্র SMPS আর মোটরের ওয়ারেন্টি আমরা দিই না, অ্যাকচুয়ালি এগুলোতে থাকে না, যে কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে, যারা ইম্পোর্ট করে তারাও দেয় না ওয়ারেন্টি।
হুম হুম হুম।
টোটাল মেশিনে 2 বছরের গ্যারেন্টি পাবেন আপনারা, বা সার্ভিস পাবেন টোটালি 2 বছরের।
2 বছরের মধ্যে কোনো ফারাক মানে পার্টস খারাপ হচ্ছে?
আমাদের সমস্ত পার্টস প্রবলেম হবে, আমরা গিয়ে সব রিপেয়ারিং করে দিয়ে আসবো।
বাহ। তো মোটামুটি পশ্চিমবঙ্গে ধরুন কোন কোন জায়গা থেকে আপনাদের সাথে জুড়ে ব্যবসা করছে বা আপনাদের কাছে?
দেখুন, আমাদের তো পশ্চিমবঙ্গের বাইরেও গিয়েছে, আসামে, ত্রিপুরাতে আমাদের মেশিন গেছে, উড়িষ্যায়ও গিয়েছে মেশিন আমাদের।
হুম হুম।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের সবথেকে বেশি মেশিন আমাদের যাচ্ছে দক্ষিণ 24 পরগনাতে, প্রচুর ডিমান্ড হয় ওখানে, এবং প্রচুর, এবং মেদিনীপুরে আমাদেরও প্রচুর মেশিন যাচ্ছে।
হুম হুম। আচ্ছা,
তো যারা মেশিন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এদিকে এরিয়াতে মালদা, মুর্শিদাবাদ থেকেও প্রচুর মেশিন আসে, অর্ডার আসে আমাদের। তো যেটা মেন কথা সেটা হচ্ছে যে আপনি পুরো ওয়েস্ট বেঙ্গল থেকে এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেও যারা দেখছেন, আমাদের অল ইন্ডিয়াতে সাপ্লাই আছে এবং অল ইন্ডিয়াতে আপনি দিই।
মানে ডিম্যান্ড সব জায়গায় আছে।
এবং যদি কোনো কাস্টমার আমাদের যারা কাছাকাছির মধ্যে বা যারা মেশিন নিয়েছে, যদি কেউ তাদের বাড়িতে গিয়েও দেখতে চায় সেটাও ব্যবস্থা আছে। শুধু এরকম মুখে বলে দিলাম আমরা ভালো সার্ভিস দিই, ভালো মেশিন, এরকম নয়। আপনি কোনো কাস্টমার যারা পুরানো আমাদের কাছ থেকে মেশিন নিয়েছে তাদের বাড়িতে গিয়েও যদি দেখতে চান আমরা সেটারও ব্যবস্থা করে দেবো।
আচ্ছা
সেখানে গিয়ে আপনি লাইভ দেখতে পাবেন তারা কীভাবে প্রোডাকশন করছে, তাদের ব্যবসা কেমন চলছে, ভালো খারাপ, সেটা ডিফারেন্সটা আপনারা দেখে নিতে পারবেন সামনে গিয়ে।
আচ্ছা, ধরুন ম্যানুয়ালে যারা তৈরি করতো, মানে হাতে তৈরি যারা তৈরি করতো, তাদের যে প্রোডাকশান করতো, প্রোডাকশান নিশ্চয়ই কম হতো।
হুম
সেখানে মেশিন যে প্রোডাকশান দেবে, আপনি যা বলছেন তাতে তো হিউজ প্রোডাকশান দেবে, তো অত মাল কি মার্কেটে বিক্রি করা সম্ভব?
একদম যথেষ্ট মার্কেটে ডিমান্ড আছে, সিজন শুরু হয়ে যাচ্ছে আমাদের মোটামুটি পৌষ মাস, মাঘ মাস থেকে সিজন শুরু হয়, দিতে পারবেন না। কারণ দেখুন, আপনি এগুলো শুধু মুখের কথা তো বিশ্বাস করলে হবে না, আপনাকে মার্কেটে গিয়ে একবার সার্ভে করতে হবে। মার্কেটে দেখবেন এমন অনেক দোকানদার আছে যারা মাল সাপ্লাই দিতে পারে না, ম্যানুয়ালি হাতে অত বানাতে পারে না, যতটা ডিমান্ড থাকে ততটা দিতে পারে না, অনেক দূর দূর থেকে মাল নিয়ে যায়।
হুম হুম।
তো আপনারা লোকালে আপনাদের যেসব জায়গাগুলোতে দেখবেন অলরেডি মার্কেটে যারা হাতে বানায় তাদের কাছে গিয়েও আপনি পাইকারি বিক্রি করতে পারবেন, বা হোলসেল রেটে তাদেরকে দিয়েও আপনি মার্কেটে সাপ্লাই করাতে পারবেন।
আচ্ছা
তো এটারও অপশান আছে এবং মার্কেটে চাহিদা প্রচুর আছে, যথেষ্ট আছে। আপনারা একবার মার্কেট সার্ভে করলে এটা ক্লিয়ার বুঝে যাবে।
আচ্ছা, আর এতে কোয়ালিটি কোনো ফারাক হবে না তো?
না না না, মেশিন দেখুন, আমি একটা কথা ক্লিয়ার করে বলি, অনেকে অনেক কোম্পানির ভিডিও আমি দেখি, তারা বলে যে মেশিনে বাতাসের কোয়ালিটি খারাপ হয় বা অনেকে বলে ভালো হয়, এরকম কিছুই না। পাক সম্পূর্ণ ডিপেন্ড করে পাকের উপরে। আপনি চিনির পাক যেমন বানাবেন, ভালো খারাপ তার উপরেই ডিপেন্ড হয়। মেশিন শুধুমাত্র ড্রপিং করে না, তো মেশিনে বাতাসের কোয়ালিটি তৈরি হয় না, তো ভালো হয় না তো খারাপ হয়, সেম আসবে যেমন আপনি পাক তৈরি করবেন।
হুম হুম।
মানে হাতে যেরকম কোয়ালিটি হবে সেই কোয়ালিটিই আসবে।
একদম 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 তার থেকে বেটার আসবে যদি আপনি প্রপার মেশিনটাকে অপারেট করা শিখে নেন, এক নম্বর। দু নম্বর, যদি পাক ভালো করেন, কারণ সম্পূর্ণ নির্ভর করে পাকের উপর।
আচ্ছা
চিনির পাক যদি আপনার খারাপ হয়, মেশিন যত ভালো নিন না কেন আপনার প্রোডাকশন কিন্তু খারাপই আসবে।
আচ্ছা
সম্পূর্ণ মেটেরিয়াল ইউজ করছেন যেগুলো তার উপরে পরিমাপগুলো আমরা সব শিখিয়ে দেবো, আমাদের মিস্ত্রি আছে, ট্রেনিং দিয়ে দেবে, আপনাকে প্রপার গাইডেন্স দেবে, কোনটা কত পরিমাণ মেশাতে হবে, সম্পূর্ণ গাইড পাবেন আমাদের থেকে।
আচ্ছা, তো এখানে ওইটাই ইম্পর্টেন্ট, মানে কোন কোন জিনিস মিশিয়ে প্রোডাকশন।
একদম একদম, এটা অবশ্যই ইম্পর্টেন্ট। এবং এটা ভালো জায়গা থেকে যদি মেশিন না নেন সবথেকে প্রবলেম হবে কি যে আপনারা এই গাইডেন্সটা না পেলে আপনি মেশিন বাড়িতে গিয়ে পড়ে থাকবেন। এবং অনেক কাস্টমার আছে যারা আমাদেরকে ফোন করছে, বিভিন্ন জায়গা থেকে মেশিন নিয়েছে, বাড়িতে পড়ে আছে, চালাতে পারছে না, কারণ মিস্ত্রি গাইডেন্স নেই। বাড়িতে গিয়ে মিস্ত্রি চালিয়ে দেখাতেও পারেনি, তারা না তো কোম্পানি থেকে মেশিন চালিয়ে প্রোডাকশন করে দেখে নিয়েছে, না তাদের বাড়িতে মিস্ত্রি গিয়ে চালিয়ে দেখিয়ে দিয়েছে ঠিক করে, সমস্যায় পড়ে যাবেন।
আচ্ছা
ওই জন্য সঠিক জায়গা থেকে মেশিন নিলে আপনার এই গাইডেন্সগুলো পাবেন।
আচ্ছা, তো মেশিনের যে প্রোডাকশন হবে ধরুন পার ডে তো মোটামুটি 700-800 কেজি প্রোডাকশন করে নিতে পারবে।
700-800 কেজি আরামসে হবে।
তো এত প্রোডাকশন করে ধরুন সেল করতে পারছেন, সেক্ষেত্রে মানে কতদিন স্টোর করা যাবে?
দেখুন, বাতাসা মিনিমাম 15 থেকে 20 দিন থাকে যদি আপনি প্রপার এয়ার টাইট করে রাখেন, মানে যদি প্যাক করে রাখেন বা কোনো ঢাকনা দেওয়া কোনো বাস্কেটের মধ্যে রাখেন তাহলে থাকবে।
আচ্ছা
নর্মালি খোলা জায়গায় রাখলে এক সপ্তাহ রাখা যায়, এক সপ্তাহ একদম।
আচ্ছা, খোলা জায়গায় এক সপ্তাহ রাখা যায়। আচ্ছা, নিশ্চয়ই তো বর্ষাকালে একটু অসুবিধা হবে,
হ্যাঁ, বর্ষাকাল দেখুন মেনলি আমি বলি আপনাকে, বাতাসার যে সিস্টেমটা না, এগুলো আমাদের মিস্ত্রিরা সব গাইড করে দেয়। যখন আপনি নেবেন বা যে মিস্ত্রি আপনাকে কাজ শেখাবে না, তারা গাইড করে দেয়। তবুও আমি বলে দিচ্ছি, বাতাসা হচ্ছে সিস্টেম যেদিন আপনি প্রোডাকশন করলেন একদিন দুদিনের মধ্যে সাপ্লাই করে দেওয়া, কেউ একসাথে বেশি প্রোডাকশন করে রাখে না। ডিমান্ড যেরকম আছে একদম যতটা ডিমান্ড দরকার আপনি আজকে কালকে আপনার মাল দিতে হবে, আজকে প্রোডাকশন করে ঠান্ডা করে মালটা প্যাকিং করে আপনি পরের দিন সাপ্লাই দিলেন বা সন্ধ্যেবেলা সাপ্লাই দিলেন, সকালে করলেন, এগুলো টোটাল আপনি মিস্ত্রির কাছ থেকে গাইড পেয়ে যাবেন।
মানে মার্কেটের ডিম্যান্ড অনুযায়ী প্রোডাকশন হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কীভাবে মার্কেটিং করবেন এগুলো আমাদের মিস্ত্রি সব গাইড করে দেবে। কারণ মিস্ত্রি আমি তাদেরকে বলছি যারা আমাদের থেকে অনেক আগে মেশিন নিয়েছে, 2 বছর হয়ে গেছে, এক্সপিরিয়েন্স হয়ে গেছে, তারা কিন্তু এই আমাদেরকে গাইড করে বা এবং ট্রেনিং দেয়। তো তাদের থেকে এক্সপিরিয়েন্স আপনি নিতে পারছেন, যেহেতু তারা ব্যবসা করছে অলরেডি লাইনে, আপনি তাদের থেকে ট্রেনিংটা নিয়ে কিন্তু কাজটা শিখছেন।
একদম একদম,
তার মানে তাদের থেকে আপনি সম্পূর্ণ তারা যে শিখেছে এতদিন ধরে সেটা কিন্তু আপনি একবারই পেয়ে যাচ্ছেন তাদের থেকে, এটা আপনাদের সুবিধা হবে।
বাহ, আচ্ছা আচ্ছা। তো ধরুন এই ধরনের প্রোডাকশন করতে খরচা কীরকম কি আসে?
একদম সহজ হিসাবে আমি বোঝাই, 1 কেজি আপনার চিনি আমাদের যেটা যে চিনিতে হয় S30 বা S130, এগুলো 30 থেকে 32 টাকার মধ্যে রেট থাকে। ম্যাক্সিমাম 33 টাকা অবধি যখন হাই রেট থাকে, 33 টাকা আপনার চিনি 1 কেজি পড়লো, তার সাথে আপনার 3 টাকা জ্বালানি খরচ হবে। জ্বালানি খরচ বলতে আপনি যেটা গ্যাসে বা কাঠে বা কয়লায় যে পাকটা তৈরি করবেন সেটার খরচ, তার সাথে সাথে হচ্ছে আপনার যে লেবার কস্ট যদি ধরেন তাহলে 4 টাকা আপনার এক্সট্রা খরচ হচ্ছে, 46 টাকা 47 টাকা ম্যাক্সিমাম। তার মধ্যে 1 কেজি বাতাসা রেডি হচ্ছে।
আচ্ছা
মার্কেটের মিনিমাম রেট আছে 55 টাকা পাইকারি। আপনি 55 টাকা বেচলে আপনার পার কেজিতে 8 টাকা, পার 100 কেজিতে আপনার 800 টাকা থাকবে। আপনি দিনে যদি 200 কেজিও সেল করেন 1600 টাকা পার ডে আপনার ইনকাম থাকছে।
আচ্ছা
সেই হিসাবে মাসে যদি করেন আপনার 30-40 হাজার টাকা। এবার যদি আপনি মাসে 20 দিনও কাজ করেন তাও আপনার 30,000 টাকা থাকবে।
আচ্ছা
তো এই হিসাবে যথেষ্ট ইনকাম আছে, মার্কেটে ডিমান্ড আছে। একটু মার্কেটে ঘুরুন, আমাদের ভিডিওটা দেখার পরে আপনারা একটু সার্ভে করুন, মার্কেটে খোঁজ নিন, আপনাদের আশা করি ভালো লাগবে এবং আপনারা এই নলেজটা পাবেন যে আমরা যেগুলো বললাম সেগুলো কতটা ঠিক বা ভুল।
আচ্ছা আচ্ছা। তো আপনি যেটা বললেন যে 55 টাকা হোলসেল প্রাইস, এটা কাস্টমারের কাছে কত টাকায় পৌঁছায়?
একদম কাস্টমারের কাছে এটা 60 থেকে 65 টাকা, কোনো কোনো জায়গায় 65 টাকাও বিক্রি হয়। কলকাতার এরিয়াতে বা যেগুলো সিটি আছে বা মেন টাউন যেগুলো, সেগুলোতে 70-75 টাকাতেও বিক্রি হয়। যেগুলো একদম ভিলেজ এরিয়া 65 টাকা পর্যন্ত ম্যাক্সিমাম বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গ্যাপিং ঠিকঠাক আছে, মানে ব্যবসা করার মতো প্লেস আছে অবশ্যই।
একদম একদম একদম। এবং যে রেটগুলো আমি বললাম এগুলো কিন্তু জেনুইন রেট, এই বানিয়ে বললাম না যে ভিডিওর জন্য আমি বানিয়ে বানিয়ে বেশি দাম বলে দিলাম বা বেশি প্রফিট বললাম, এগুলো একদমই নয়। আপনারা মার্কেটে গিয়ে এগুলো জানতে পারবেন যদি খোঁজ নেন একটু।
একদম একদম, মানে 47 রুপিসে তৈরি হয়ে যাচ্ছে,
একদম একদম 47 রেডি হয়ে যাবে, আপনি 7 টাকা থেকে 8 টাকা একদম চোখ বন্ধ করে পার কেজিতে লাভ রাখতে পারবেন।
আর এতে তো কোনো ওয়েস্টেজ থাকছে না।
কোনো ওয়েস্টেজ থাকে না, যেটুকু মাল ওয়েস্টেজ বেরোবে সেটা পরের পাকে আবার আপনি ইউজ করতে পারবেন, এতে কোনো বাদ যায় না কোনো জিনিস।
তো যারা ব্যবসা করবেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান লাস্টে, কি মানে মেসেজ দিতে চান?
দেখুন, বেকার বাড়ি বসে থেকে লাভ নেই, ভারতবর্ষে এগিয়ে যাচ্ছে, ব্যবসার মাধ্যমে এগোতে পারবেন। চাকরি খুব সীমিত, আপনারা যদি মনে করেন যে স্বনির্ভর হতে চান তাহলে যে কোনো ব্যবসা করুন, বাতাসার ব্যবসা সব থেকে ভালো। যদি আপনাদের এই পরিমাণ বাজেট থাকে, 2 লাখ টাকার মোটামুটি বাজেট আপনারা নিয়ে চলতে পারেন, তাহলে শুরু করুন, খুবই ভালো ব্যবসা। এমনও আছে যারা এক বছরের মধ্যে মেশিনের ইনভেস্টমেন্ট তুলে ফেলেছে, এখন প্রফিটেবল, এবং তারা বাইকে সাপ্লাই দিতে পারছে না, অটো কিনছে, কেউ গাড়ি কিনছে, কেউ টোটোতে করে সাপ্লাই দিচ্ছে, এরকমও আছে। বসে থেকে লাভ নেই, মানে শুধু ব্যবসার মধ্যে ভুল ধরলে এটা হবে কিনা, কে নেবে, কে চলবে কিনা, এইগুলো ভাবতে থাকলে আপনারা কোনো সাকসেস পাবেন না। আপনি যে কোনো কাজে যাবেন, সব কাজেতেই প্রবলেম আছে। একটু আপনাকে সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, দেখবেন প্রত্যেকটা জায়গায় সাকসেস আছে যদি একটু সময় ধৈর্য এই দুটো থাকে আপনার থেকে। বেকার বসে থাকবেন না, ব্যবসা করুন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
তো চলুন প্রোডাকশন কীভাবে হয় সেটা দেখে নিই।
হ্যাঁ আসুন, আমাদের এই মেশিনে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে বাতাসা তৈরি হয়, পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
ওকে ওকে।